এরকম একটা সন্ধ্যার জন্য অনেক দিন অনেক বছর ধরে অপেক্ষা করছিলাম, যেরকম আমরা অফিস ছুটি হওয়ার সাথে সাথে যাতে দ্রুত বাসায় চলে আসতে পারি। এতদিন তো যত তাড়াহুড়াই করি না কেন নয়টা দশটা এগারোটার আগে কখনোই বাসায় আসতে পারতাম না। যাই হোক, আজকে থেকে জীবনের আরেকটা অধ্যায় শুরু হলো। অফিস থেকে বের হয়ে পনেরো থেকে বিশ মিনিট লাগে আমাদের বাসায় আসতে। এসে তারপর অরিনকে নিয়ে আবার বের হয়েছিলাম। অরিনের স্কুল ড্রেস বানানোর ছিল, তাই টেলার্সে চলে এসেছি। কাপড় আগেই কেনা ছিল কিন্তু বানানো হয়নি, অরিনকে নিয়ে আসা হয়নি, তাই স্কুল ড্রেসের মাপ দিচ্ছিল অরিন। ওর আজকে এই জন্যেই ইমার্জেন্সি বানাতে দেওয়া। ভাইয়া খুব ভালো, খুব সুন্দর করে মানে বুঝাতে পেরেছি আমিও, উনিও সুন্দর করে বুঝে নিয়েছেন। এখন দেখি কেমন বানায়। নতুন জায়গা, আসলে আমি ওইভাবে কাউকে চিনি না, কোথায় বানাতে দেবো। তা যাই হোক, ওনার কথাটা কথা ভালো লেগেছে। উনি এর আগেও একদিন এসেছিলাম ওনার দোকানে, উনি ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলেন, এই জন্যেই ওনার কাছে যাওয়া।
ছোট দিলে আবার ভালো লাগবে না।
উনি একদম সব ঠিকঠাক মতো মাপ নিয়ে নিলেন।
এই টাইপের থাকবে, এই দেখেন।
বলছে যে আমরা রিকোয়েস্ট করাতে উনি রাজি হয়েছে যে কালকে রাতে। অরিনের মাপঝোক চলছে। এই প্রথমবার এরকম ড্রেস, ফুল ড্রেস এইভাবে পরা।
বেশি ন্যারো দেওয়া যাবে না, অতিরিক্ত ন্যারো দিলে ভালো লাগবে না।
ভাইয়া খুব ভালো।
কনফিউশনে আছি আমি, কই এটা।
ওনাকে রিকোয়েস্ট করাতে উনি রাজি হয়ে গেছেন। বলছেন যে যতটা সম্ভব অবশ্যই অবশ্যই চেষ্টা করবে যাতে কালকে ড্রেসটা দিতে পারে। এদিকে আমি আবার মনোগ্রাম নিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য একটু প্রবলেম। কালকে সকালে আবার দৌড়ে গিয়ে দিয়ে আসতে হবে মনোগ্রাম।
বেশি দিলে আবার।
স্কুল ড্রেস বানানো শেষ। এখন স্কুল যে টেইলার্সে বানাইতে দিয়েছি তার সামনে এরকম এই আপা এত সুন্দর করে পিঠা বানাচ্ছে, দেখে লোভ সামলাতে পারলাম না। অনেকগুলা চুলা, মানে দেখে এত ভালো লাগতেছিল। উনি খুব সুন্দর করে বানাচ্ছে, একটার পর একটা বানাচ্ছে। আর পিঠাগুলোর সাইজ অনেক সুন্দর, ভিতরে একদম কাঁচা নেই, খেতেও খুব ভালো লেগেছে। আর ভর্তাগুলো খুব মজার, অনেক মজার ছিল ভর্তাগুলো। সবাই লাইন দিয়ে লাইন দিয়ে খাচ্ছি। আমরা আবার এই পিঠাগুলো খেতে খুব পছন্দ করি। এবার তো সবাই, এর আগেও তো অনেকগুলো ভিডিওতে বলেছি, এবার শীতে আমরা কোনো পিঠাই খেতে পারি নাই, যা খেয়েছি সব কেনা।
পিঠা খেয়েছি এবং আব্বা আম্মা বাসায় আছেন, এই জন্য ওনাদের জন্য আবার পার্সেল নিয়েও এসেছি, কারণ আব্বাও পিঠা খেতে পছন্দ করে, আম্মাও খুব পছন্দ করে। এই তো আমাদের ড্রেস বানাতে দেওয়া শেষ, পিঠা খাওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আল্লাহর অশেষ রহমত আমাদের এই দিনটা এসেছে। এখন অরিনের সাথে একটু বেশি সময় আমরা কাটাতে পারবো।